দুবাইয়ের এক কোটিপতি মেয়ের হারানো পার্স ফিরিয়ে দিলেন এক গরিব রাজমিস্ত্রি। এরপর যা ঘটল তা আপনার মনুষ্যত্বকে নাড়িয়ে দেবে। একজন সাধারণ রাজমিস্ত্রির সততায় তার জীবনটাকে যে এভাবে পরিবর্তন করে দেবে তা সে কখনো স্বপ্নেও ভাবতে পারেনি। বন্ধুরা, কি হয়েছিল সেদিন এবং দুবাইয়ের সেই কোটিপতি মেয়ের পার্স ফিরিয়ে দেওয়ার প্রতিদান হিসাবেই বা গরিব রাজমিস্ত্রি কি পেলেন, বিস্তারিত জানতে গেলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। অরুণ ছোটবেলা থেকেই ছিল পরিশ্রমী আর সৎ ছেলে। তার জীবন যেন কোনো দিনই সহজ ছিল না। সে যা কিছুই পেয়েছে তা অর্জন করতে তাকে মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে। তার প্রতিটি স্বপ্নের পিছনে লুকিয়েছিল সংগ্রাম আর কঠোর পরিশ্রমের গল্প। ছোট্ট বয়স থেকেই সে দেখে এসেছে তার বাবাকে পরিবারের জন্য কতটা কষ্ট করতে হয়। ভোরের আলো ফোটার আগেই বাবা বেরিয়ে যেতেন কাজে। তখনও অরুণ আধো ঘুমে মায়ের আঁচল আঁকড়ে ধরে শুয়ে থাকত আর চোখ মেলে বাবাকে কাজে যেতে দেখত। তার এক হাতে একটি খাবারের টিফিন, অন্য হাতে তার সযত্নে রাখা পুরনো সাইকেলটি নিয়ে কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতেন। অরুণের বাবা ছিলেন একজন সাধারণ শ্রমিক। দিনের পর দিন ফ্যাক্টরির মেশিনের শব্দ আর ধোঁয়ার ভেতর নিজের শরীরটা ক্ষয় করে চলেছেন। তার যত পরিশ্রমই হোক না কেন, সে সব সময় চাইতেন তার ছেলে এবং তার স্ত্রী যেন দুবেলা দুমুঠো খাবার পায় এবং তারা যেন ভালো থাকে। অরুণের ছোট মন তখন থেকেই বুঝে গিয়েছিল যে তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না। তার বাবা কঠিন পরিশ্রমের বিনিময়ে যা মজুরি পেতেন তা সংসার চালানোর জন্য একেবারে যথেষ্ট ছিল না। অরুণেরও খুব ইচ্ছে ছিল পড়াশোনা করবে আর পাঁচটা বাচ্চাদের মতন স্কুলে যাবে, বন্ধুদের সঙ্গে খেলাধুলো করবে, কিন্তু আর্থিক অভাব আর সংসারের বোঝা তাকে সেই স্বপ্ন পূরণের সুযোগ দেয়নি। অল্প কিছু ক্লাস পর্যন্ত পড়াশোনা করি তাকে পড়াশোনা ছেড়ে দিতে হয়। বাবার সাথেই লেগে পড়তে হয় ফ্যাক্টরির কাজে। ভোরবেলা বাবার সাথে ফ্যাক্টরির গেটে দাঁড়িয়ে থাকা, ভারী মাল টেনে নিয়ে যাওয়া, এসব কাজ যেন তার জীবনের অংশ হয়ে ওঠে।
ছোট বয়সেই হাতের নরম তালু শক্ত হয়ে উঠেছিল, তবুও অরুণের কোনো অভিযোগ ছিল না। বরং সে মনে মনে ভাবত, যদি সে তার পরিবারে একটু হাত লাগাতে পারে তাহলে তার বাবার মাথার বোঝাটা একটু হালকা হবে। বাবার কষ্ট কিছুটা হলেও ভাগ করে নিলে হয়তো সংসারের চাপটা একটু হালকা হবে। কিন্তু যত দিন যাচ্ছিল অরুণের ভিতরে এক রাশ অস্থিরতা জমতে শুরু করলো। সে বুঝতে পারল শুধু বাবার সঙ্গে এভাবে কাজ করে সংসার চালানো সম্ভব নয়, তাদের পরিবারকে এভাবে দারিদ্র্যের অন্ধকার থেকে বের করা যাবে না। অরুণ মনস্থির করল সে শুধু গ্রামের ফ্যাক্টরিতে শ্রমিক হয়ে জীবন কাটাবে না, সে বাইরে কোথাও কাজ খুঁজবে। নিজের ভাগ্যকে বদলানোর জন্য কিছু একটা করতেই হবে। অরুণের বয়স তখন মাত্র বাইশ বছর। রাত্রিতে বিছানায় শুয়ে তার ভবিষ্যতের কথা চিন্তা করে ঘুমাতে পারত না সে। নানান ছোট ছোট স্বপ্ন তার চোখের পাতায় ভেসে উঠত। সে স্বপ্ন দেখত তার মাও একদিন ভালো শাড়ি পরবে, বাবাকে শ্রমিকের জীবন থেকে মুক্তি দেবে। সে চাইতো তাদের ভাঙাচোরা মাটির ঘরটার বদলে একদিন পাকা একটা ঘর হবে। সে তার বাবা মাকে একটা সুন্দর জীবন উপহার দেবে। কিন্তু সেগুলো বাস্তবায়ন করতে গেলে তাকে বাইরে কোথাও যেতে হবে, অন্যদের থেকে আলাদা কিছু করতে হবে। এই সব কথা ভাবতে ভাবতে অরুণ আবারও ঘুমিয়ে যেত। বেশ কয়েকদিন ধরেই তার মনের মধ্যে একটা কথা ঘুরপাক খাচ্ছিল, কিন্তু সে তার বাবাকে বলতে সাহস পাচ্ছিল না। একদিন সন্ধ্যায় কাজ শেষে অরুণ আর তার বাবা বাড়ির উঠানে বসে বিশ্রাম নিচ্ছিল। অরুণ তার বাবার দিকে ভালো করে লক্ষ্য করতেই বুঝতে পারলেন সারা দিনের পরিশ্রমে তার বাবা নুইয়ে পড়েছে। এমন দৃশ্য দেখে সে মনস্থির করল আজ তার সিদ্ধান্ত সে তার বাবাকে জানিয়ে দেবে। একটু সাহস সঞ্চয় করে ধীর পায়ে তার বাবার কাছে এগিয়ে গেল। তারপর ধীর কণ্ঠে বলল, বাবা, একটা কথা বলবো তোমায়, রাগ করবে না তো? বাবা বিস্মিত চোখে তার দিকে তাকিয়ে বলল, না রে বাবা, কি বলবি বল না। অরুণ কিছুক্ষণ চুপ থেকে বলল, বাবা, এখানে আমরা যতই পরিশ্রম করি না কেন সেইভাবে অর্থ উপার্জন করতে কোনোদিনই পারবো না। তুমি দেখো না, ফ্যাক্টরিতে সারা দিন পরিশ্রম করেও যেটুকু টাকা উপার্জন হয় তা দিয়ে আমাদের মাসের খরচটাও ঠিক মতন চলে না। তুমি এত পরিশ্রম করে কষ্ট করে সংসারটাকে শুধু টেনে নিয়ে যাচ্ছ, আর তো তেমন কিছুই হচ্ছে না। বাবা কিছুক্ষণ নীরবে তার কথা শুনলেন। অরুণ না থেমে আবারও বলতে শুরু করলেন, বাবা, আমার কয়েকজন বন্ধু দুবাই যাচ্ছে কাজ করতে। তাদের মুখে শুনলাম সেখানকার কাজে কষ্ট আছে ঠিকই, কিন্তু আয়ও অনেক বেশি। এখানে আমরা মাসে যে টাকাটা পাই সেখানে তার পাঁচ গুণ দশ গুণ টাকা পাওয়া যাবে। আমি ভাবছি তাদের সাথে আমিও দুবাই যাব, সেখানে গিয়ে কাজ করব, যাতে করে তোমার কাঁধের বোঝাটা একটু হলেও হালকা করতে পারি।
বাবা গভীর নিঃশ্বাস ফেললেন। তার চোখে মুখে নানান অনুভূতির ছাপ। তিনি জানালেন, ছেলেটার কথা মিথ্যা নয়, সত্যিই তো সারা জীবন খেটে খেটে তারা কেবল শুধু বেঁচে আছে, কোনো দিন উন্নতির মুখ দেখেনি। তবুও বাবার মন অস্থির হয়ে উঠল। বিদেশ মানেই অচেনা অজানা জায়গা, অচেনা অজানা কষ্ট, ছেলেটা কি সামলাতে পারবে? অরুণ যেন বাবার মনের দ্বিধাটা বুঝতে পারলেন। সে মৃদু হাসল, তারপর আবারও আন্তরিকভাবে বলল, বাবা, আমি জানি ওখানে গিয়ে কাজ করাটা সহজ হবে না। আমায় হয়তো দিন রাত পরিশ্রম করতে হবে, তোমাদের ছেড়ে দূরে থাকতে হবে। কিন্তু দেখো বাবা, আমি ঠিকই পারবো। আমি যদি গ্রামে থেকে ফ্যাক্টরিতে কাজ করি তাহলে আমাদের জীবনে কোনো দিনই পরিবর্তন আসবে না। তাই আমি চাই নিজের ভাগ্যটাকে একবার যাচাই করতে। কথাগুলো বলার সময় অরুণের চোখে জল চিকচিক করে উঠল। নিজেকে সামলে বাবাকে বলল, আমি প্রত্যেক মাসে তোমাদের টাকা পাঠাবো, তা দিয়ে তোমাদের সংসারের খরচ চালাবে। তোমাদের ছেড়ে থাকতে আমারও খুব কষ্ট হবে, কিন্তু তোমরা আশীর্বাদ করলে একদিন আমি ঠিকই নিজেকে পরিবর্তন করতে পারবো বাবা। বাবার বুকটা হঠাৎ ভারী হয়ে উঠল, তার চোখেও জল। তিনি জানেন অরুণ ছোটবেলা থেকেই পরিশ্রমী, সৎ ছেলে, পরিবারের দায়িত্ব নিতে কখনো পিছুপা হয়নি। আজ ছেলেটা নিজেই নিজের ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছে, সংসারটাকে দাঁড় করানোর শপথ নিচ্ছে। বাবার মনে একটা অদ্ভুত মিশ্র অনুভূতি, একদিকে ভয়, অন্যদিকে গর্ব। বাবা ধীরে ধীরে ছেলের মাথায় হাত রেখে বললেন, তুই ঠিকই বলেছিস রে অরুণ, আমি তোকে আটকাবো না। তুই যদি মনে করিস ওখানে গিয়ে সংসারের হাল ভালো করতে পারবি তবে যা। অরুণ বাবার হাত চেপে ধরল, তার চোখে দৃঢ় সংকল্পের ঝিলিক। সে জানে সামনের পথ সহজ নয়, দূর দেশে গিয়ে অচেনা কষ্ট, নিঃসঙ্গতা আর ঘাম ঝরা পরিশ্রমই হবে তার সঙ্গী। তবুও সে প্রস্তুত, কারণ তার স্বপ্ন কেবল নিজেরটা নয়, এটা তার বাবা মার গোটা পরিবারের স্বপ্ন। সেদিন রাতেই অরুণের জীবন যেন এক নতুন পথে যাত্রা শুরু করলো। অন্ধকার আকাশে ঝিকিমিকি তারা যেন সাক্ষী থাকলো তার সেই দৃঢ় সংকল্পের। একদিন সে ফিরবে অনেক অর্জন আর অনেক গর্ব নিয়ে, আর তখন বাবা মায়ের মুখে ফুটে উঠবে সেই কাঙ্ক্ষিত হাসি, যেটা দেখার জন্য সে আজ বাইশটা বছর ধরে অপেক্ষা করছে। তার কয়েকদিন পরই অরুণ তার বন্ধুদের সাথে বিদেশের উদ্দেশ্যে পাড়ি দিলেন। বিমানে বসে তার মন একদিকে ভয়, অন্যদিকে ভবিষ্যতের স্বপ্নে ভরে উঠল।
নতুন দেশে পা রাখতেই তার চোখ যেন ধাঁধিয়ে উঠল। বিশাল বিশাল অট্টালিকা, চকচকে রাস্তাঘাট, রঙিন গাড়ির ভিড় দেখে সে অবাক হয়ে গেল। মনে হলো যেন এক স্বপ্নরাজ্যে এসে পড়েছে। গ্রামে কাঁচা রাস্তার পাশে ছোট্ট ঘরবাড়ি দেখে অভ্যস্ত অরুণের কাছে এ যেন অন্য এক জগৎ। প্রথম কয়েকদিন সে শুধু চারপাশ দেখে বিস্মিত হতে থাকলো। দুবাইয়ের মানুষের জীবনযাত্রা এতটা বিলাসবহুল হতে পারে সেটা সে কল্পনাও করেনি। প্রতিটি মানুষ যেন ব্যস্ত, কিন্তু সবাই আরাম আর আর্থিক সচ্ছলতার মাঝেই ডুবে আছে। অরুণ ভাবল, এখানে যদি আমি একটু চেষ্টা করি তবে পরিবারকে নিশ্চয়ই ভালো রাখতে পারবো। এরপর পরিচয়ের সূত্রে সে এক বড় ঠিকাদারের অধীনে কাজ পেয়ে গেল। সেই কাজ ছিল বাড়ি তৈরির। প্রচণ্ড গরম, উঁচু উঁচু ঘরবাড়ি, ইট পাথর মশলা তুলতে হবে। অরুণ যথারীতি তার কাজ শুরু করলো। প্রতিদিন সকালে কাজে বেরিয়ে যেত এবং সন্ধ্যায় ক্লান্ত শরীর নিয়ে সে তার রুমে ফিরে আসতো। এটাই হয়ে উঠল অরুণের জীবনের নতুন রুটিন। সে জানত প্রতিটি ঘামের ফোঁটার ভিতর লুকিয়ে আছে তার পরিবারের জন্য নতুন এক ভোরের স্বপ্ন। কয়েক মাস এভাবেই দুবাইয়ের রাজমিস্ত্রির কাজ করতে করতে অরুণ ধীরে ধীরে নিজের ছন্দ খুঁজে পেল। প্রতিদিন ভোরে উঠে কাজে যেত, সারাদিন প্রচণ্ড রোদে খেটে সন্ধ্যায় ক্লান্ত শরীর নিয়ে ফিরে আসত। মাস শেষে যখন সে টাকা পাঠাতো, মায়ের কণ্ঠে আনন্দ আর বাবার মুখে সন্তুষ্টির ছাপ দেখে অরুণের সমস্ত কষ্ট নিমিষেই মিলিয়ে যেত। একদিন সকালে ঠিক যেমন প্রতিদিন কাজের উদ্দেশ্যে বের হয়, সেদিনও অরুণ বিল্ডিং সাইটের দিকে হাঁটছিল। কিছু দূর যেতেই হঠাৎ তার চোখে পড়ল মাটিতে এক দামি চামড়ার পার্স পড়ে আছে। প্রথমে সে ভেবেছিল হয়তো কারোর ফেলে যাওয়া সাধারণ জিনিস, কিন্তু কাছে গিয়ে পার্সটি হাতে তুলে নেওয়ার পরই সে টের পেল এটা আসলে অত্যন্ত মূল্যবান কিছু। পার্সটা ভারী মনে হওয়ায় কৌতূহল জাগল তার ভিতরে। চারপাশে ভালো করে তাকালো কেউ খুঁজছে কিনা, কিন্তু আশেপাশে কাউকে দেখা গেল না। সাহস সঞ্চয় করে অরুণ ধীরে ধীরে পার্সটার চেন খুলল। চেন খুলতেই তার চোখ বড় বড় হয়ে গেল। ভিতরে একের পর এক নোট সাজানো, সবই দুবাইয়ের মুদ্রা। প্রথমে গুনল কয়েকটা, তারপর একে একে গোটা বান্ডিল খুলতে শুরু করলো। তাতে কয়েক হাজার দুবাইয়ের মুদ্রা রাখা আছে। অরুণ কখনো এত টাকা চোখেও দেখেনি। সে মনে মনে চিন্তা করতে লাগলো, এত দামি একটা পার্স, আবার তার ভিতরে এত বেশি পরিমাণ টাকা রাখা। অরুণ তখন সেই পার্সটিকে আরো ভালো করে দেখতে লাগলো। ভালো করে খেয়াল করতেই সে দেখল টাকার ফাঁকে রাখা আছে কিছু কাগজ। সে কয়েক ক্লাস পড়াশোনা করার জন্য ইংরেজি একটু পড়তে পারে। একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতেই চোখে পড়ল একটি ঠিকানা লেখা কার্ড এবং একটি পরিচয়পত্র। পরিচয়পত্রে স্পষ্টভাবে দেখা গেল একজন মহিলার ছবি। নামের জায়গায় লেখা আছে মিসেস লায়লা খালিদ, পাশেই তার সই এবং পাসপোর্ট নম্বর। ঠিকানায় উল্লেখ করা রয়েছে দুবাই শহরের এক নামি দামি আবাসিক টাওয়ার। অরুণের হাত কেঁপে উঠল, মনে এক অদ্ভুত দ্বন্দ্ব জাগল। এত টাকা যদি সে তার নিজের কাছে রাখে তবে তার সংসারের অবস্থা রাতারাতি পাল্টে যাবে, তাদের সমস্ত দুঃখ কষ্ট নিমেষেই উধাও হয়ে যাবে। কিন্তু পরক্ষণেই তার বাবার আদর্শের কথা মনে পড়ে গেল। অরুণ মনে মনে ভাবল, সে তো কখনোই এমন ছিল না, তবে আজ কেন এতগুলো টাকা একসাথে দেখে তার এরকম মনে হচ্ছে? অরুণ চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। নিজের মনের সাথে লড়াই করতে করতে অরুণ সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক প্রকৃত মালিকের কাছে এটি ফিরিয়ে দিতে হবে। সারাদিন কাজ করতে করতে অরুণ সেই পার্সটির কথা ভুলে গেল, কিন্তু তার ব্যাগের কাছে যেতেই তার সকালের সমস্ত ঘটনা মনে পড়ে গেল। তখন সে মনস্থির করল, এখন সে বাড়ি না গিয়ে পার্সটিকে তার আসল মালিকের কাছে পৌঁছে দেবে। অরুণ তখন সেই পার্সটি নিয়ে রওনা দিল তার মালিকের উদ্দেশ্যে। দুবাইয়ের ঝকঝকে রাস্তা ধরে সে যখন ঠিকানার দিকে এগোতে লাগলো, তখন তার চোখে পড়তে লাগলো চারপাশের আকাশ ছোঁয়া অট্টালিকা, ঝলমলে আলো আর বিলাসবহুল গাড়ির সারি। এই শহরের জৌলুস তাকে অভিভূত করে তুলল। মনের ভিতরে হালকা কষ্টও হচ্ছিল। সে তো প্রতিদিন ঘাম ঝরিয়ে রাজমিস্ত্রির কাজ করে, অথচ এখানে কত মানুষ বিলাসিতার জীবন কাটাচ্ছে। কিন্তু সে এসব নিয়ে মাথা ঘামালো না। তার একটাই উদ্দেশ্য, হারানো জিনিসটাকে যথাযথ মালিকের হাতে ফেরত দেওয়া। কিছুক্ষণ পর সে পৌঁছে গেল এক বিশাল অট্টালিকার সামনে। উঁচু গেট, চকচকে মেঝে আর সশস্ত্র সিকিউরিটি গার্ডদের দেখে প্রথমে অরুণ কিছুটা সংকোচ বোধ করল। এত অভিজাত জায়গায় তার মতন সাধারণ শ্রমিক ঢুকতে পারবে তো? একটু ইতস্তত করে সে সাহস সঞ্চয় করল এবং গেটের সামনে দাঁড়ালো। তখন এক সিকিউরিটি গার্ড তার দিকে কড়া চোখে তাকিয়ে ইংরেজিতে প্রশ্ন করল, কে আপনি? এখানে কেন এসেছেন?
অরুণ শিক্ষিত হওয়ায় সে তাদের কথাগুলো সহজেই বুঝতে পারল এবং সেও আধ পাকা আধ কাঁচা ইংরেজিতে বোঝানোর চেষ্টা করলো, এই পার্সটির মালিক কি এখানেই থাকেন? সিকিউরিটি গার্ডগুলো কিছুক্ষণ তার দিকে তাকিয়ে একজন ভিতরে ঢুকে গেল। কিছু সময় পর আর একজন গার্ড এসে অরুণকে ভিতরে নিয়ে গেল। বিশাল বড় বাড়ি, মেঝেতে পাতা আছে নরম কার্পেট, চারিদিকের সাজসজ্জা দেখে অরুণ আশ্চর্য হয়ে গেল। তার মতন গরিব শ্রমিকের চোখে এসব স্বপ্নের মতন লাগছিল। অল্প কিছুক্ষণের মধ্যেই এক যুবতী নেমে এলেন। সুশ্রী, আভিজাত্যে ভরা তার ব্যক্তিত্ব, কিন্তু মুখে একটা উৎকণ্ঠার ছাপ। তিনি সামনে আসতেই গার্ড তাকে ইংরেজিতে বললেন, ম্যাডাম, এই ছেলেটি আপনার পার্স নিয়ে এসেছে। মেয়েটি পার্সটি হাতে নিয়ে খুলে দেখলেন, ভিতরে টাকা, পরিচয়পত্র সব কিছু অক্ষত রয়েছে। বিস্ময় আর স্বস্তিতে তার চোখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি অরুণের দিকে তাকিয়ে ইংরেজিতে বললেন, এটা তো সত্যিই আমার পার্স। ভিতরে এত টাকা ছিল, অথচ তুমি একটাও নাওনি। তুমি তো চাইলে সহজেই নিয়ে পালিয়ে যেতে পারতে। অরুণ বিনয়ের সঙ্গে মাথা নিচু করে ইংরেজিতে উত্তর দিল, না ম্যাডাম, আমার বাবা মা আমাকে ছোটবেলা থেকে শিখিয়েছেন সৎ থাকতে হবে, অন্যের জিনিসে হাত দেওয়া যাবে না। আমি শুধু সেই শিক্ষাই মেনে চলেছি, তাই আজ আপনার পার্স ফেরত দিতে এসেছি। মেয়েটি বিস্মিত হয়ে তার দিকে তাকালেন। এত সততা আজকের দিনে কজনের মধ্যে পাওয়া যায়? চোখে যেন কৃতজ্ঞতার ঝিলিক নিয়ে তিনি বললেন, তুমি সত্যিই এক অসাধারণ ছেলে, তোমার সততায় আমি মুগ্ধ হয়েছি। যুবতী নিজের পরিচয় দিলেন। তিনি বললেন, আমার নাম মিসেস লায়লা, আমি একজন ধনী ব্যবসায়ীর মেয়ে। ছোট থেকেই আমি বিদেশে বড় হয়েছি, কিন্তু এতদিন পর্যন্ত এত সরলতা, এত নিষ্ঠা আগে কখনো কারুর মধ্যে দেখিনি। মিসেস লায়লা তখন কিছু টাকা নিয়ে এসে এবং তার পার্সের মধ্যে রাখা সেই টাকা একসাথে করে অরুণের হাতে তুলে দিলেন। অরুণ দ্বিধাগ্রস্ত কণ্ঠে বললেন, ম্যাডাম, এটা কি করছেন? এটা এটা আমার প্রাপ্য নয়, আমি শুধু আমার কর্তব্যটাই করেছি। মিসেস লায়লা একটু হাসলেন, তারপর তিনি বললেন, এটা কোনো দান নয়, এটা তোমার সততার মূল্য। তুমি এই টাকাগুলো রেখে দাও, কারণ তোমার মতন সৎ মানুষের উপকার করতে পারলে আমি অত্যন্ত খুশি হব। তোমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো এই টাকাগুলো নিয়ে সে চলে যেত, কিন্তু তুমি আমার ব্যাগ ফেরত দিয়ে অনেক বড় উপকার করেছো। ব্যাগের ভিতরেই আমার কিছু জরুরি কাগজপত্র রাখা ছিল, সেগুলো আমি তোমার জন্যই ফেরত পেয়েছি, তাই আমি তোমার কাছে ঋণী।
তাই আমি চাই এই টাকা তোমার কাছে থাকুক। অরুণ অনেকবার না করলো, কিন্তু লায়লার জোড়াজুড়িতে শেষ পর্যন্ত তাকে নিতেই হলো। ওই টাকাগুলো হাতে নিতেই বুঝতে পারলো এই টাকাগুলো দিয়ে সে তার জীবনটাকে পুরো পাল্টে ফেলতে পারবে। সে বাড়ি ফিরে ভালো কিছু ব্যবসা করতে পারবে। সে মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছিল। সে কখনো স্বপ্নেও ভাবতে পারেনি সামান্য একটু উপকার তার জীবনটাকে এইভাবে পাল্টে দেবে। অরুণ সেই মেয়েটিকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে বিদায় নিল। তার কিছুদিন পর অরুণ বাড়ি ফিরে আসলো। তাকে বাড়ি ফিরতে দেখে অরুণের বাবা মা অনেক খুশি হলেন। আজ অরুণ তার বাবা মায়ের জন্য নতুন পোশাক কিনে এনেছেন, ভালো ভালো খাবার কিনে এনেছে। তাদের বাড়িতে যেন আজ এক খুশির জোয়ার বয়ে যাচ্ছে। অরুণ সেই টাকা দিয়ে একটি ছোটখাটো ব্যবসা শুরু করলো। দিন যত গড়াতে লাগলো তার ব্যবসাও ততই এগোতে লাগলো। ধীরে ধীরে সে ভালো আয় করতে শুরু করলো। এখন তাদের বাড়ি ঘর সুন্দরভাবে গড়ে উঠেছে। বাবাকে আর কারখানায় কঠোর পরিশ্রম করতে হয় না, আর মাও নতুন শাড়ি পরে, দামি গহনাও পরে। একসময় অরুণের যে স্বপ্নগুলো চোখে আসতো সেই স্বপ্নগুলো যেন ধীরে ধীরে তার চোখের সামনে সত্যি হয়ে উঠল। অরুণের আজও মিসেস লায়লার কথা মনে পড়ে। মনে মনে সে প্রতিবারই কৃতজ্ঞতা জানায়, কারণ তার দেওয়া সেই সহায়তাই ছিল নতুন জীবনের শুরু। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে অরুণ যেন একটা শিক্ষা সবার জন্য রেখে গেল, সততা কখনো হারায় না। সৎ মানুষ হয়তো শুরুতে কষ্ট পায়, কিন্তু শেষমেশ সেই সততাই তাকে অনেক ওপরে তুলে দেয়। জীবনে বড় হতে গেলে জোরে কথা বলার প্রয়োজন নেই, দরকার শুধু সৎ থাকা আর বিশ্বাস ধরে রাখা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।